আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে একটি অটো ব্রুডার দেখতেছেন, এই অটো ব্রুডার সেট আপনাকে জানতে হবে। তাহলে ব্রুডিং চলাকালীন আপনার বাচ্চার টেম্পারেচার 34 বা 35 বা 35 বা 36 এর ভিতরে রাখা লাগে। এটা বাচ্চার গা অনুযায়ী আপনাকে ডিপেন্ড করবে। হ্যাঁ, যেহেতু একটু খোলা জায়গায় সেক্ষেত্রে টেম্পারেচার বাড়তেছে না। যখন আমি এটা একবারে এখানে লাগাই দেবো, দেখুন হড়হড় করে টেম্পারেচার বাড়বে। আমার যেমন 34-35 সেভ করা আছে, আপনাদেরকে যদি আমি দেখাই, একটু লক্ষ্য করবেন, বন্ধ হয়ে গেছে। আমার 35 সেভ করা ছিল। হ্যাঁ, এখন কমে আসবে, 34 আসলে আবার আমার কন্ট্রোলারটি জ্বলে উঠবে, লক্ষ্য রাখবেন। দেখছেন, এই হচ্ছে অটোমেটিকলি, যেখানে আপনার বিদ্যুৎ বিল সাশ্রয় হবে, বাচ্চার ওভার হিটিং হবে না বা বাচ্চার কম হিট লাগবে না, সব দিক দিয়ে আপনার একটা সেফলি পজিশন থাকবে। এটা সেটিং করবেন কিভাবে? এখানে নতুন অবস্থায় এই কন্ট্রোলার যদি আপনি প্রথমটা চাপে ধরেন, আপনাদেরকে দেখাই, প্রথমটা যদি আমি চাপে ধরি, এখানে কিন্তু 35 দেখাচ্ছে, আপনার 40 দেখাবে। তো এটা চাপে ধরলে এটা যখন ঝাঁকাত ঝাঁকাত করবে, দেখবেন আপ ডাউন করবে, এই যে আপ ডাউন শুরু করবে, তখন এটা টিপে আপনাকে 35 করতে হবে। এক কথায় আপনার সেটিং অনুযায়ী আপনাকে টেম্পারেচার ঠিক করতে হবে। তো আমার এই টেম্পারেচারটা ওই পাশেটা চাপলে বাড়বে, যেমন 35.4 হইলো, আমি এটা করবো এখন 35 দিয়ে একটু ছেড়ে দিলে দেখবেন যে আপ ডাউন কী হবে, আপ ডাউনটা আবার বন্ধ হয়ে যাবে। এখন আপ ডাউন বন্ধ হয়ে গেছে। তারপরেরটা যখন চাপে ধরবেন, এটা দেখুন আমার 34 দেখাচ্ছে, এটা আপনার দেখাবে 25 নতুন সার্কিটে। এটা চিপে ধরলে এটাও আপ ডাউন শুরু করবে। তারপর ওটা চিপে ধরে আপনাকে করতে হবে কত, 34। তো এটা যখন টিপবেন এটা বাড়বে এবং এটা যখন টিপবেন এটা কমবে। কিন্তু ওপরের টেম্পারেচারটা এই পাশেরটায় আপনার যদি এটা বলি ডান, এটা হবে বাম, নিচের পাশেরটা ডান, ওপরের পাশেরটা হচ্ছে বাম। এটা কন্ট্রোল করতে হবে। তাহলে আমাকে জানতে হবে ব্রুডিং সময় কখন কোন বয়সে আমি দিব। প্রথম 3 দিন আমার 34-35-এর মধ্যেই রাখতে হবে। তারপরের ধরুন 2-3 দিন আমাকে রাখতে হবে 33-34, তারপরের 2-3 দিন রাখতে হবে আবার 32-33। এভাবে 1 ডিগ্রি 1 ডিগ্রি করে কমাইতে হবে 3-4 দিন পর পর। এটা আপনার বাচ্চার গায়ের অবস্থা অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। আশা করি এইভাবে যদি আপনারা বোর্ডিং কন্ট্রোলারের ম্যানেজমেন্টটা করেন, আপনার বাচ্চা খুব ভালো হবে, অসুস্থ হবে না। বোর্ডিংয়ের সময় কোনো অ্যামোনিয়া গ্যাস বা বোর্ডিংয়ের যে নিউমোনিয়া, সেগুলো থেকে আপনার বাচ্চা সুরক্ষা পাবে এবং আপনার এখান থেকে একটা রেজাল্ট ভালো আসবে, বাচ্চা তাড়াতাড়ি গ্রোথ আসবে, বাচ্চা তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। অটো ব্রুডারের কাজ কিন্তু এটাই। তাই ঝটপট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে একটি অটো ব্রুডার অর্ডার করতে পারেন। আপনাদের সকলেরই সুস্বাস্থ্য কামনা করছি, আপনাদের খামারের দীর্ঘায়ু কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।